হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো Bushra Life Style মানে কিন্তু প্রতিদিনই নতুন নতুন কালেকশন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কটন বারিশের কালেকশন নিয়ে আসছে। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার ভিতরে আঙ্গুর কালার। এটা সম্পূর্ণটা কিন্তু hand embroidery plus sequence work করা হয়েছে, মাল্টি সুতার কাজ করা রয়েছে। কামিজের নিচের প্যানেলটা যদি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু মাল্টি সুতার কাজ এবং কাট ওয়ার্ক একটা ডিজাইন করা রয়েছে। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর হবে, পাশাপাশি কিন্তু আপনারা হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন। সুতি বাড়ি সেগুলো কিন্তু কটনের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে সালোয়ার, কাজ করা থাকবে। তো প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন নামাজি ওড়না, পুরো পাঁচ হাত থাকবে, প্রত্যেকটা ওড়নাই নামাজি থাকবে। এবং কি ওড়নার কিন্তু দুই সাইডে কিন্তু এরকম একটা চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে। আর অল ওড়নাতে কিন্তু ছিটা ছিটা কাজ করা থাকবে। পাঁচটা কালার রয়েছে একটা ডিজাইনের ভিতরে। তো এখন যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা পার্পেল কালারের ভিতরে রয়েছে, সম্পূর্ণটা কিন্তু মাল্টি সুতার কাজ করা রয়েছে। যারা একটু এক্সপেন্সিভ ড্রেস চাচ্ছেন এদের জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সালোয়ারের কাজ করা রয়েছে, আর প্রত্যেকটা ওড়নাতে কিন্তু আপনারা কাজ পাবেন। জামা, ওড়না, সালোয়ার সম্পূর্ণটা কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই বুটিক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই কালারটা চলে আসবে ব্ল্যাক কালার। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। তো এটা চলে আসবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
দোকানে ব্যাগ শেষ।
তো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। পাঁচটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কাজগুলা দেখেন, এত সুন্দর ফিনিশিং, আর কাজের কোয়ালিটি তো দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। কামিজের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এটা চলে আসবে সালোয়ার, আর এটা চলে আসবে ওড়না। তো লাস্ট ওয়ান কালার, এটা চলে আসবে জলপাই কালার। ভিতরে দেখেন সিদ্ধ একটা জলপাই কালার। এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেগুলোতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডার করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি আমাদের সাথে ইনবক্স করে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।